আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে আমার টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কি সুসংবাদ নিতে যাচ্ছি বা কি সুসংবাদ আপনাদেরকে দেব। সো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বালা মুসিবতের পরও আল্লাহ আমাকে সুস্থ রাখছেন বা আমি বেঁচে আছি, আপনাদের সামনে আসতে পারছি। আল্লাহর কাছে আসরের নামাজের পর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রাখছেন এবং আপনাদের মাঝে ফিরে আসতে পারছি, ভিডিও করে আপনাদের সাথে কথা বলতে পারতেছি। সো আলহামদুলিল্লাহ, আজকে সুসংবাদটা হলো আজকে আমাদের রোমানিয়ার আরো তিনজনের ভিসা যাদের ডেলিভারি পাওয়ার কথা ছিল সেই কাঙ্ক্ষিত ভিসা কপিগুলো আমরা ভিসা ডেলিভারি পেয়ে গেছি এবং আমার ভাইরা আল্লাহ বাসলে বাংলাদেশের উদ্দেশ্যে চলে আসছে অলরেডি। প্রথম জেনার ভিসা পাইছি এমডি আব্দুল হাকিম মন্ডল, কংগ্রেচুলেশন পাইছেন আপনাকে। দুই নম্বর হলো ইসমাইল পাদানি, কংগ্রেচুলেশন। তিন নম্বর হলো মিনসাদ হোসেন, কংগ্রেচুলেশন। আপনারা তিনজনকে যারা রোমানিয়ার কাঙ্ক্ষিত, আমাদের পাঁচজন ক্লায়েন্ট গেছিলো, পাঁচজনের মধ্যে তিনজন ভিসা পাইছে। টোটাল আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আঠারো জন ক্লায়েন্টের, কিন্তু ইন্ডিয়ার ভিসার যে জটিলতা ছিল, ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য মাত্র পাঁচজন ক্লায়েন্ট ইন্ডিয়াতে যেতে পারছে। পাঁচজনের মধ্যে আমরা তিনজন ভিসা পাইছি, ঠিক আছে। আর যে দুজন রিজেক্ট হয়েছে তার আগেই রিজেক্ট হয়ে গেছিলো। লাস্টের যে তিনজন জমা ছিল, লাস্টের তিনজন, তিনজনই কিন্তু আমরা ভিসা পাইছি, ঠিক আছে। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। রোমানিয়ার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। Romania কিন্তু আমাদের এরপরে কিন্তু দুই হাজার চব্বিশে যারা জমা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পারমিটগুলো আসা শুরু হয়েছে, আমরা পারমিট পাচ্ছি। এর মধ্যে অনেকের পারমিট দিছি, আর কিছু মানুষের পারমিট পাই নাই, হয়তো পারমিট খুব শীঘ্রই আমরা ডিসেম্বরের ভিতরে সবগুলো পারমিট পাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আর একটা গুড নিউজ দেই, আপনারা দেখেন যে ক্রোয়েশিয়া কিন্তু মাঝখানে ভিসার ইস্যু খারাপ ছিল, এখন কিন্তু ক্রোয়েশিয়ার খুব ভালো ভিসার ইস্যু। সো যারা Romania সেনজেনে ডাইরেক্টলি যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনার জন্য গুড অপরচুনিটি হলো Romania ট্রাই করতে পারেন। যারা মালয়েশিয়া আছেন বা সৌদি আরব আছেন, কাতার আছেন, বাহরাইন আছেন, ওমান আছেন, আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, সেনজেন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা ডাইরেক্টলি Romania অ্যাপ্লিকেশন করতে পারেন, ওইখান থেকে কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন আমাদের কাছে। তাছাড়া আমরা রোমানিয়ার ওয়ার্ক পারমিটে দুই হাজার পঁচিশের যে জানুয়ারিতে আমরা যে কাজগুলো, তার জন্য আমরা রোমানিয়ার ফাইলের জন্য দুইশো ফাইলে আমরা কাজ করবো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে। আর দুই হাজার আমরা চব্বিশে সত্তরটা ফাইল জমা দিচ্ছি আল্লাহ বাসালে, এর মধ্যে প্রায় তিরিশটার মতো ওয়ার্ক পারমিট বাইরে হয়েছে, বাকি পারমিটগুলো হয়তো খুব শীঘ্রই আমরা পাবো ইনশাল্লাহ, কাজ চলতেছে ইনশাল্লাহ হয়তো পাইতে পারি। সো আসলে রোমানিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে আপনার আমি আর রোমানিয়ার সম্পর্কে বেশি বলবো না, কারণ আল্লাহ বাসালে আমি রোমানিয়াতে অনেক আমার আল্লাহ পাক আমাকে সাকসেস দিছে, Romania অনেক লোক আমি পাঠাইছি, ইনশাল্লাহ ইন ফিউচারও আল্লাহ বাসালে পাঠাবো। সো যতদিন Romania শ্রমবাজার খোলা আছে, Romania শ্রমবাজারটা কিন্তু খুবই একটা ভালো চমৎকার একটা শ্রমবাজার। যদি আমাদের বাংলাদেশিরা প্রথম অবস্থাকে যেভাবে যেভাবে রানওয়ে করছে, যদি এটা না করতো তাহলে আরো ভালো লোক আমরা পাঠাইতে পারতাম বা বাংলাদেশে আরো বেশি লোক যেতে পারতো। যাই হোক, সবকিছুর পরও তারপর আলহামদুলিল্লাহ Romania শ্রমবাজার বাংলাদেশিদের বন্ধ হয় নাই, খোলা আছে। আপনারা চাইলে Romania শ্রমবাজারে কিন্তু যেতে পারবেন বা ঢোকার সুযোগ আছে এবং তারা ভিসার ইস্যুটাও কিন্তু ভালো। Romania এখনও ভিসার ইস্যু প্রায় eighty seventy five eighty percent কিন্তু ভিসার ইস্যু দিচ্ছে। আর Romania ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এই মুহূর্তে Romania ওয়ার্ক পারমিট পাওয়াটা কিন্তু অনেক সৌভাগ্যের একটা ব্যাপার স্যাপার।
কারণ অনেক কিছু ভেরিফাই করে, অনেক কিছু তদন্ত করে কিন্তু আপনার পারমিট ইস্যু করে। আপনি কিন্তু এখন রোমানিয়ার পারমিটগুলো ইস্যু করতেছে না, সাধারণত পারমিট ইস্যু করতেছে না, ঠিক আছে? কোম্পানির অথেন্টিকতা সমস্ত ডকুমেন্ট চেক করে সব কিছু প্রপার থাকলে আপনাকে পারমিট দিবে, নয়তো দিবে না। আর এখন যারা পারমিট পাচ্ছেন আপনারা ভিসা পাওয়ার পার্সেন্টেজ দ্বারা না নাইনটির উপরে, নাইনটি পার্সেন্ট উপরে থাকতে পারেন। যেমন ক্রোয়েশিয়া দেখেন, অনেক কিছুর পরে কিন্তু পারমিট দিচ্ছে, পারমিটের পর কিন্তু তারা ভিসাও দিচ্ছে। সেম Romania অনেক কিছুর পরে পারমিট পাচ্ছেন, কষ্টের পরে পারমিট পাচ্ছেন, পারমিট পাওয়ার পরে কিন্তু ভিসা। সো যারা রোমানিয়ার পারমিট পাওয়ার পরে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে এম্বাসি ফেস করতে যাইতে পারেন নাই বা যান নাই, ইয়া করেন, তাতে কিন্তু যিনি এজেন্সি কাজ করছে উনি ক্ষতিগ্রস্ত, যিনি প্যাসেঞ্জার উনিও ক্ষতিগ্রস্ত, দুইজনই ক্ষতিগ্রস্ত। সো এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আপনি যাওয়ার দরকার নাই বা ফাইল জমা দেওয়ারই দরকার নেই। কারণ একটা ফাইল সাবমিট করতে খরচ আছে, একটা ওয়ার্ক পারমিট ইস্যু করাইতে খরচ আছে, ট্যাক্স আছে, এখানে লয়ার ফি আছে। So is not easy work brother. So আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি দুই নাম্বার, আপনাদের অনেকে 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 অনেক কিছু বলতেছে যে বস আপনার প্রতিষ্ঠান বন্ধ করে ফেলছেন, কেন করছেন? আসলে কেন করছি সেটা আপনারা ভালো করে জানেন, আমার যারা ক্লায়েন্ট আছেন। সো আমি <coughs> অনেক টাকা, অনেক টাকা, কোটি টাকা, কয়েক কোটি টাকা আমি আসলে দরা খাইছি। দরা খাইছি কি নিজের জন্য দরা খাইছি না, আমার ক্লায়েন্টদের জন্য কাজ করতে গিয়ে সেটা মাইর খাইছি। যেমন আমার কানাডার জানেন যে উনি লয়ার অনেক তিন কোটি আঠারো লাখ টাকার মতো নিয়ে ব্যাগে চলে গেছে, দেশ থেকে চলে গেছে। সো ওইটার লাইবিলিটি, ওইটার প্রেশার কিন্তু এখন আমি আজকে বয়ে বেড়াইতে হইতেছে বা আসতেছে। তো সার্বিয়া, সার্বিয়া তো অনেক টাকা loss, Hungary loss, Poland loss. তো আসলে একজন মানুষ কতটুকু লস দিতে পারে? আমি আমার সর্বোচ্চ দিয়ে কাজ করতেছি আপনাদের জন্য, কাজ তুলে দেওয়ার জন্য। মেইনলি হলো ভিসা হচ্ছে না, এম্বাসি ফেস করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। একটা লোকের এম্বাসি ডেট নিতে, অ্যাপয়েন্টমেন্ট নিতে, ওয়ার্ক পারমিট ইস্যু করাইতে, এম্বাসি ডেট নিয়ে, ইন্স্যুরেন্স, ভিসা পেমেন্ট সব কিছু দিয়ে সেটা ভিসা নাই, ভিসা রিফিউজ। সো সেম এই সব কিছু মিলে আমি কিন্তু জট এখনো ভালো হয় নাই, এখনো অসুস্থতা থেকে গেছে। তারপরও চাচ্ছি যে আপনাদের জন্য কিছু কাজ করি, আপনাদের জন্য কাজ করে আপনাদেরকে দেখাই যে না আমি পারি। সব কিছুর পরও আপনাদের জন্য পাশে আছি। সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমার সুসময় অনেক বন্ধু বটে, দুঃসময় কেউ কারো নেই। বিপদের সময় যে পাশে থাকে সে প্রকৃত বন্ধু হয়। যারা আমার ক্লায়েন্ট আছেন, অনেক অনেকে অমায়িক মানুষ, যথেষ্ট জেন্টলম্যান, যথেষ্ট ভদ্র, হয়তো কিছু মানুষ বুঝেন না। শুনেন, আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি আপনাকে বলছি যে আমি পৃথিবীতে বেঁচে থাকলে আমি কখনো কারো টাকা মাইরে খাইনি, আর ভবিষ্যতে মেরে খাবো না। আমি আল্লাহর কসম করে বলি, দুনিয়ার জীবনটা ওয়ালাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা, দুনিয়ার জীবনটাই তো ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা তো ক্ষুদ্র। আল্লাহ আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা, নিশ্চয়ই আল্লাহ বলছে দুনিয়ার চেয়ে আখিরাতই অতি উত্তম। সো আমি যদি দুনিয়াতে আপনি টাকা মেরে খাই, মেরে দেই, তো আমার আখিরাতের পরকালের জিন্দেগির কি হবে? দুনিয়ার জীবনে বাঁচলে না ক বছর বছর, ষাট বছর, সত্তর বছর, তারপরে তো শেষ, সবাইকে চলে যেতে হবে। তো আসল জীবন তো সেটা যেটা অনন্ত অসীমকালের, অনন্ত অসীমকালের জীবন। যারা আমার টাকা মেরে দিছে, আমি ঢাকা শহর যার সাথে ব্যবসা করি, আমার এমন কোনো এজেন্সি নাই যাদের লোক আমি কাজ করতে গেছি না বিশ পঞ্চাশ লাখ টাকা, এক কোটি দেড় কোটি টাকা পাওনা না।
কিন্তু আমি কিন্তু কাউকে কখনো গালি দিয়ে কথা বলি না, কারণ আমি আমাকে আল্লাহ সে শিক্ষা দেন নাই যে পাওনাদার আমি, ঠিক আছে আপনারা আমার কাছে পাওনাদার, হয়তো কেউ এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, চার লাখ, কেউ ষাট হাজার, সত্তর হাজার টাকা পাওনা। সো আপনারা যেভাবে কথা বলেন, আমি কিন্তু লাখ টাকার উপরে পাই, কোটি টাকাও পাই অনেকের কাছে, তো আমি এরকম ভাবে বলতে পারি না। কারণ কি ভাইজান, যারা ব্যবসা করে, সো যখন কাজ করতে যায় সেটা মুসিবতগ্রস্ত হয় বা মুসিবত আসে, সো আপনাকে ধৈর্যশীল হয়েই কাজটা করতে হবে। টাকাটা আরেকজনের কাছে পাও না, ওনার থেকে টাকা আদায় করতে একটু ধৈর্য, ওনাকে সময় দিতে হবে, ওনার সাথে কথা বলে আদায় করতে হবে, বা একটু সময় সাপেক্ষ বিষয়, ঠিক আছে। তো এইগুলো আসলে আপনারা যারা আমার কাছে পাওনা আছেন, আমি আপনাদেরকে বলছি ভাইজান আমাকে একটু সময় দেন, আমি আপনাদের টাকা ইনশাল্লাহ অবশ্যই পরিশোধ করব, ঠিক আছে। আর আমি প্রতিষ্ঠান খোলার বিষয়ে আসলে প্রতিষ্ঠান আমি চাচ্ছি যে দ্রুত প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য। আর আল্লাহ বাঁচালে আরো সামনে কিছু ভিসা আমার আসবে। আমরা তো আমিও তো অনেকের কাছে পাওনা আছি, যাদের ভিসা হয়েছে, যাদের ওয়ার্ক পারমিট আসছে, যারা এম্বাসি ফেস করছে, আমিও তো অনেকের কাছে পাওনাদার আছি। সো আসলে সবাই ব্যবসা করতে গেলে পাওনাদার এবং দেনা, এই দুইটা মিলেই মানুষের জীবন, এটা নিয়েই কাজ করতে হবে। সো আপনাদেরকে আমি একটা বিনীত অনুরোধ করব, যারা আমার কাছে পাওনাদার আছেন, আপনারা আমাকে খুঁজতে হবে না, আমি সাঈদ ভাই আপনাদেরকে খুঁজে খুঁজে আপনার টাকা পরিশোধ করব। আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমার রক্ত বিক্রি করে হলো আপনাদের টাকা আমি পরিশোধ করব। সো আপনারা পেরেশানি ডিপ্রেশনে পড়ার কিছু না। আর আমি আপনাদেরকে বলছি, যদি আমার মৃত্যু হয়, যদি আমার মৃত্যু আল্লাহ কপালে থাকে, তাহলে আমি এই দেশে মৃত্যুবরণ করব। কারণ আমি কখনো অন্যদের মতো না, আমার চিন্তা ভাবনা কখনো অন্যদের মতো না। কারণ আমি আল্লাহ বাসালে হিউজ পরিমাণ লোক ইউরোপে পাঠাইছি, আল্লাহ আমার মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা করছেন বা এখনো করতেছেন বা ইন ফিউচারে করবে। সো আমি সবসময় ভালোই বলি যে আল্লাহর কাছে হালাল রিজিক চাই, আল্লাহ যেন আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করেন। কখনো এক নলা খাবার কেউ বলতে পারবে না আমি সাইদ ভাই জীবনে হারাম জানা সত্ত্বে খাইছি, আর ভবিষ্যতেও খাবো না। সো যতটুকুই মেহনতি মানুষ, আমি অনেক মেহনত করতে পছন্দ করি। এখনো আমি যে অনেকে তো অনেক অসুস্থ, এখনো মানে একশোর উপর আমার জ্বর পাইতেছে, যেটা টাইফয়েড। সো যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে আমি সাইদ ভাই ছিলাম, ইন ফিউচারও থাকবো। আর আমার প্রতিষ্ঠান আমি খুব শীঘ্রই খোলার চিন্তা করতেছি, খুব শীঘ্রই প্রতিষ্ঠান খোলার চিন্তা করতেছি। টাকা পয়সার তো একটা ব্যবস্থা করতে হবে, যেহেতু আমি মায়ের খেয়ে ফেলছি। তো আসলে এই এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতি নিয়ে জায়গা বেচা কিনা, যে একটা সম্পদ বিক্রি করে দেব, জায়গা বেচা কিনাই করা যাচ্ছে না বা ফ্ল্যাট বিক্রি করা যাচ্ছে না, সময় নিচ্ছে। তো যাই হোক, আপনারা যারা পাওনাদার আছেন আপনাদেরকে বলবো যে একটু পাগলামি না করে একটু সাইলেন্ট হন, একটু ঠান্ডা থাকেন। আপনার টাকা আমি দেখবেন যে আপনাকে খুঁজে বের করে দেব।
যে ভাইয়া আসেন, আপনার টাকাটা আপনি বুঝে নিয়ে যান, পাগলামির দরকার নেই, প্যারাশনের দরকার নেই, টেনশন করেন না। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর টাকা পয়সার একটা ব্যবস্থা করলে আমি প্রতিষ্ঠান খুলবো ইনশাআল্লাহ। আমি নিজে তো আসি, এই কাজের জন্যই দৌড়াচ্ছি, এই অসুস্থ শরীর নিয়ে দৌড়াচ্ছি। সকাল থেকে আমি মনে হয় এখন কটা বাজে, প্রায় পাঁচটার উপর বাজে, এখনো লাঞ্চ করিনি। সকালে সামান্য নাস্তা করার পরে এখনো দুপুরের খাবার খাইনি, দৌড়াচ্ছি, অসুস্থ শরীর নিয়ে দৌড়াচ্ছি। আসলে বিপদে পড়লে বোঝা যায় কে ভ কে আপন, কে পর, কে ভালো, কে খারাপ। এটা যখন মানুষ মুসিবতে পড়ে তখন বোঝা যায়। আমি আসলে অনেক প্রতিষ্ঠানের কাছে টাকা পাও না, অনেকের কাছে হ্যাঁ দেম দিচ্ছি, সাইদ ভাই দেবো, মেরে দেয় নাই দেবো, আমাকে একটু সুযোগ দেন, সময় দেন, কিন্তু এটা কিন্তু বলে। আমি একজন মানুষ, হয়তো তার কাছে এক কোটি টাকা পাবো না, এক কোটি তিরিশ লাখ টাকা, কারোর কাছে ষাট লাখ, এটা কিন্তু আমার টাকা না, ক্লায়েন্টের টাকায় কাজের জন্য দিছি। তো এই টাকাটা তো আমার উদ্ধার করতে হবে বা আদায় করতে হবে, হয়তো একদিন সম্ভব না। ভাঙ্গা ভাঙ্গাও বলছি যে ভাঙ্গা ভাঙ্গাও তো আমি আমার ক্লায়েন্টদেরকে দেই, যারা আমার কাছে পাও না আমি ওদেরকে দেই, ঠিক আছে। আর যা মাইরা চলে গেছে, দেশের বাইরে চলে গেছে, সেটা তো মামলা করছে, আপনারা অনেকেই জানেন যে সেটা কবে পাবো বা কত সময় লাগবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। সো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা যারা আমার পাশে আছেন, যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে, কথা দিয়ে, আমি আপনাদেরকে কখনো বলবো না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি কখনো তাকে বলো না যে তোমার বিপদের পাশে ছিল। যারা আমাকে সহযোগিতা করতেছেন, সাপোর্ট দিচ্ছেন, কথা দিয়ে একটু ধৈর্য ধরে, তাদেরকে আমি কখনো বলবো না। আমি আপনাদেরকে বলছি, আল্লাহ বাঁচাইলে সামনে আমরা অনেকগুলো ভিসার মুখ দেখবো ইনশাআল্লাহ। সার্বিয়ার কিছু ভিসা পাচ্ছি, আর Romania আরও কয়েকটা ভিসা পাবো, আর মলদোভার ভিসা তো চারটা রেডি হয়ে গেছে, এটা হয়তো এই সপ্তাহের ভিতরে, রানিং সপ্তাহের ভিতরে ডেলিভারি পাবো। আর ইউক্রেনের পারমিটগুলো আসতেছে ইনশাআল্লাহ, ইউক্রেন এবং রাশিয়ার ভালো নিউজ আসতেছে সামনে। আল্লাহ বলছে মুসিবত যখন তোমরা পড়ো তখন পড়ো কাল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সেটাই পড়ি, আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছে ফিরে যাবো। আল্লাহ আমার জন্য যেটা ভালো মনে করেন সেটাই আমার জন্য করবে। দুঃখ থাকলেও সেটাও ভালো, সুখ থাকলেও সেটাও ভালো। আল্লাহ সন্তুষ্টই, আল্লাহর ফাইসালাই চূড়ান্ত ফাইসালা। আমি মনে করি এটা আল্লাহ যা করেন আমার ভালোর জন্যই করবেন, এটা নিয়ে আমি কখনো নিরাশ না, আর ভেঙে পড়ার মানুষও না, ঠিক আছে। আপনারা আমার জন্য দোয়া করেন, যারা আছেন দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুসিবত থেকে উদ্ধার করেন, এবং আল্লাহ পাক যেন আপনাদের মাঝে আবার ফিরিয়ে এনে আপনাদের জন্য মন খুলে যেন আরো বেশি করে কাজ করে আপনাদেরকে তুলে দিতে পারি। যারা অস্ট্রেলিয়ার বই জমা দিচ্ছেন এম্বাসিতে, ইনশাল্লাহ সামনে হয়তো অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া শুরু করব, আর দোয়া করেন। আর ফ্লাইটগুলো, আর যারা রোমানিয়ার ভিসা পেয়েছেন, আমি চাচ্ছি আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেওয়ার জন্য ইমার্জেন্সি, ঠিক আছে। কারণ ডিসেম্বরের পরে কিন্তু আবার রোমানিয়ান কোম্পানিগুলো ভ্যাকেশনে চলে যাবে, ছুটিতে চলে যাবে। সো ডিসেম্বরের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দিতে হবে। দশ থেকে পাঁচ তারিখ থেকে দশ তারিখ ভিতরে আপনাদের ফ্লাইটগুলো কমপ্লিট করে দেবো যারা ভিসা পাইছেন আপনারা। মলদোভারও সেম, যারা ভিসা পাইছেন, আমি চাচ্ছি যে ভিসা কপিগুলো হয়তো এই সপ্তাহের মধ্যে হাতে পেয়ে যাবেন, পাইলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট মেডিং ইয়া করে সেটা ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হলে আপনাদের বিএমইটি কমপ্লিট করে আল্লাহ বাসাইলে আমরা ফ্লাইট দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর কানাডার হেরা যারা আছেন, আল্লাহ বাসাইলে আমাদের রাশিয়া যারা আছেন তাদেরগুলো কইতেছি, সবার কথা মনে আছে, কারো কথাই বলি নেই। ইনশাআল্লাহ সামনে আরো কিছু পারমিট, Romania র আরো বেশ কিছু পারমিট ডেলিভারি হবে এই সপ্তাহে। আর ইউক্রেনের পারমিটগুলো ডেলিভারি হচ্ছে। আর স্যার রাশিয়ার যারা আছেন ডিসেম্বরের ভিতরে অনেকগুলো ভিসা পাইবেন, রাশিয়ার কিন্তু ভিসা হচ্ছে। সো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে আল্লাহ বাসাইলে আমিও ঘুরে দাঁড়াতে পারবো এবং আমার যারা ক্লায়েন্ট আছেন আপনারাও ঘুরে দাঁড়াতে পারবেন। আপনাদের অর্থ কখনো মাইর জানাই, মাইর যাবেও না আমার প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলা রাব্বুল আরশিল আযীম। আমরা সেই রবের উপর তাওয়াক্কুল করি যিনি আরশের মালিক, যিনি সব কিছুর উপর ক্ষমতাবান, ওনার উপর আমরা তাওয়াক্কুল করি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সুখবর নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।